আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের সঙ্গে আছি সিয়াম হাসান, একজন প্রফেশনাল DigitalMarketing এক্সপার্ট। আজকে আপনাদের সাথে কথা বলবো SEO কি এবং কত প্রকার। তো চলে আসি মেইন ভিডিওতে। SEO মানে হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। সহজভাবে বলেন যে গুগল বা অন্য যে কোনো সার্চ ইঞ্জিনে আপনার ওয়েবসাইটকে প্রত্যেকটা ওয়েবসাইটের উপরে নিয়ে আসা, বর্তমান যেগুলো র্যাঙ্কিং করে তার উপরে নিয়ে আসার জন্য আপনার সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন অর্থাৎ SEO করা জরুরি। আপনার ওয়েবসাইটটি যদি বর্তমানে সার্চ র্যাঙ্কিংয়ের নিচে আসে, সেটাকে উপরে আনতে পারেন কীভাবে, সেটা হচ্ছে SEO এর মাধ্যমে। তো আমি সোজাভাবে যদি বলতে যাই, SEO বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন সহজে গুগল বা অন্য কোনো সার্চ ইঞ্জিনে যে কোনো ওয়েবসাইটের উপরের দিকে দেখানোর প্রক্রিয়াই হচ্ছে SEO। এর মাধ্যমে আপনার সাইটে ভিজিটার এবং অনলাইন ব্যবসার কন্টেন্ট জনপ্রিয়তা অর্জন করে, আপনার ওয়েবসাইটটি একটা ভালো পজিশনে পৌঁছায়। এখন আসি SEO কয় প্রকার। SEO প্রকারভেদ হচ্ছে বা SEO কয় প্রকার, SEO হচ্ছে তিন প্রকার। আসুন জেনে নিই SEO তিন প্রকার কি কি। On page SEO, off page SEO, technical SEO. আসুন জানি OnPageSEO কি। OnPageSEO হলো ওয়েবসাইটের ভিতরে কাজ, যেমন কন্টেন্ট অপটিমাইজেশন, কিওয়ার্ড ব্যবহার, টাইটেল আর মেটা ডিসক্রিপশন ঠিক করা। এটা হচ্ছে OnPageSEO। মানে হচ্ছে আপনার অন পেজ SEO-র ক্ষেত্রে আপনি যে কন্টেন্টটা তৈরি করবেন ওটাকে অপটিমাইজেশন, SEO optimisation, বেশ পাওয়ারফুল মিড লেভেল কিওয়ার্ড ব্যবহার করতে পারেন। তারপর টাইটেল বা মেটাটা ঠিক রাখতে পারেন, যেটাও অপটিমাইজেশন করার মাধ্যমে আপনার আর্টিকেলটি সবার উপরে পৌঁছাবে এই অন পেজ SEO-র মাধ্যমে। অফ পেজ SEOটা কি? অফ পেজ SEO হচ্ছে সাইটের বাইরে। অফ পেজ SEOটা হলো ওয়েবসাইটের বাইরে প্রচার, যেমন ব্যাকলিঙ্ক তৈরি করা বা সোশ্যাল সিগনেচার বা ব্র্যান্ডিং করা। এখন হচ্ছে আপনার ওয়েবসাইট আছে, ওইটার নামে আপনি একটি ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ বা যে লিঙ্কডইন প্রোফাইল যে কোনো কিছু তৈরি করতে পারেন। এটা হচ্ছে ব্র্যান্ডিং। এবং ব্যাকলিঙ্কিং হচ্ছে আপনার নিশের উপর, আপনার যদি সাইটটা নিউজ সাইট, তাহলে অন্য নিউজ সাইটে আর্টিকেল, আপনার আর্টিকেলের লিঙ্কটি দেবেন, এখান থেকে কিছু ট্রাফিক আসবে। এটা সংক্ষেপে বলতে গেলে off page SEO. Technical SEO হচ্ছে আপনার ওয়েবসাইটকে টেকনিক্যালি শক্তিশালী করা, যেমন হচ্ছে স্পিড, মোবাইল ফ্রেন্ডলি ডিজাইন এবং সাইট ম্যাপ অপটিমাইজেশন। এখানে যদি বলি, আপনার ওয়েবসাইটের স্পিডটা ঠিক রাখবেন, মোবাইল ফ্রেন্ডলি অর্থাৎ মোবাইল রেসপন্সিভ ডিভাইস তৈরি করা, প্রত্যেকটা ডিভাইসে সুন্দর মতো আপনার ওয়েবসাইটটি খুলতে পারে এবং সাইট ম্যাপ অবশ্যই অপটিমাইজ করা। সংক্ষেপে বলতে গেলে SEO হলো ওয়েবসাইটকে সার্চ র্যাঙ্কিংয়ের উপরে তোলার একটা কৌশল। এটা মূলত তিনভাবে বিভক্ত করা: on page SEO, off page SEO, technical SEO. এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং আপনি ফেসবুক পেজ থেকে দেখতে থাকলে ফলো করে দিতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আপনাদের সঙ্গে আমি ছিলাম Siam Hasan, professional digital marketing expert.